কেউ যদি আমাকে চার নাম্বার বউ বানান তাতেও আমি রাজি আছি, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ফুটফুটে একটি সুন্দর বোন রয়েছে। আজ আমরা তার জীবন গল্প আপনাদের মাঝে তুলে ধরব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার নাম কি বোন?
আমার নাম মুক্তা।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে রংপুর।
রংপুরে।
হুম।
মাশাআল্লাহ, সুন্দর একটি জায়গা।
হুম।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে মুক্তা?
আমার পরিবারে কেউ নাই, আমি একা। আমি এতিমখানায় বড় হয়েছি ছোট থেকে।
কি বলেন, কি হয়েছে বোন একটু খুলে বলবেন?
হ্যাঁ। আমার যখন ছয় বছর বয়স তখন আমার বাবা মা মারা গেছে। তারপরে থেকে আমি এতিমখানায় বড় হয়েছি।
কিভাবে মারা গেছে বোন?
ওনারা, আমার বাবা ক্যান্সারে মারা গেছে, আমার মা স্ট্রোকেই মারা গেছে।
আল্লাহ, এতিমখানায় বড় হয়েছেন।
জি।
আপনার বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স তেইশ বছর।
তেইশ বছর। আপনার আহ, লেখাপড়া কতটুকু বোন?
আমি লেখাপড়া টেন পর্যন্ত করছি, ওখান থেকেই করাইছে।
টেন পর্যন্ত। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে কি পড়াশোনা করার ইচ্ছা আছে?
জি, অবশ্যই ইচ্ছা।
আচ্ছা, আমাদের সংবাদ কিভাবে পেলে?
আমি আপনাদের সংবাদ আমার এক বান্ধবীর মাধ্যমে পেয়েছি। তো হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে, ও আলহামদুলিল্লাহ অনেক সুখে আছে।
তার কি আমাদের মাধ্যমে বিয়ে হয়েছিল নাকি? যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি কি চান?
আমিও চাই এরকম একটা সুখী জীবন, আমি যেন একটু ভালো থাকতে পারি।
সুখী জীবন। সবাই তো বলে আমরা প্রতারণা করি।
না, আমি ছোট থেকে অনেক কষ্ট করছি, অনেক ক্ষুধা যন্ত্রণায় থাকছি। আমি এখন একটু জীবনে শান্তি চাই, সুখ শান্তি চাই।
কেমন জামাই চান? সুন্দর সুদর্শন?
সুন্দর সুদর্শন দিয়া তো আর আমার পেট ভরবে না। আমি চাই এমন একজন যে আমাকে তিন বেলা জায়গায় এক বেলা খাওয়াইলেও আমি আলহামদুলিল্লাহ। কিন্তু কি আমার ভালোবাসাটা যদি দিয়া রাখে, সুন্দর মুখের কথা না খায় না খায়াও থাকা যায় সেখানে।
মানে আপনি একজন দায়িত্বশীল জামাই চান।
হ্যাঁ হ্যাঁ, দায়িত্বশীল হাজবেন্ড চাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, তার বয়স যদি পঞ্চাশ ষাট বছর হয়?
সমস্যা না, সে যদি আমাকে কেয়ার করতে পারে, ওই জায়গায় আমার বয়স ফ্যাক্টর না কোনো।
আপনি তো তেইশ বছর একজন তরুণী, আপনি কি তাকে দেখে রাখবেন না তার টাকার জন্য যাবেন?
হ্যাঁ। না, কেন তা টাকার জন্য টাকার জন্য যদি- না, আমি আমার এত জীবনে আমি নিজে অনেক কামাই করে খাইতে, আমার টাকার প্রতি কোনো ই নেই।
শেষ বয়সে তাকে ফেলে যাবেন না তো?
আমি নিজে অনেক কামাই করতে পারতাম তাহলে।
যাক মাশাল্লাহ, আপনার কথা ভালো। আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায়, যদি আমাদের কোনো প্রবাসী ভাই বলে ভাই আমি মুক্তাকে বিয়ে করতে চাই, উম, বিয়ে করে প্রবাসী নিয়ে আসবো, তা আপনি যাবেন?
জি আলহামদুলিল্লাহ।
পিছু টান নাই আপনার না?
না, আমার কোনো পিছু টান নাই।
যাক মাশাল্লাহ। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে ভাই, আমার তো কোনো ফোন নাই।
আপনার ফোন নাই?
না, আমার ফোন নাই। আর আমি যেখানে ছিলাম সেখান থেকে আমি কিছুদিন হয়েছে আইসা পড়ছি এখন আমার।
সুপ্রিয় দর্শক, ডিসপ্লেতে একটি নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ। এই নাম্বারটি আমাদের আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি কেউ এই বোনটির সাথে যোগাযোগ করতে চান, তার দায়িত্ব নিতে চান, তার সাথে সম্পর্কে জড়াতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কেউ অযথা ভিডিও কল দিবেন না, তার একটি স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে দিবেন, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করে দেবো। তাই না বোন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো আমাদের অফিসেই থাকবেন না?
হ্যাঁ।
আচ্ছা, আর আপনি কি হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
নামাজ পড়েন?
জি আলহামদুলিল্লাহ।
কোরআন শরীফ পড়তে পারেন?